জিতবে এবার
বিপুল ভোটে
ফারুক ভাইয়ের তালা মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের সকল সম্মানিত মুরব্বী, ভোটার ভাই বোন বন্ধু, মুসলমান ভাই বোনদের সালাম, হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব, অন্যান্য সম্প্রদায়ের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছেন আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে দক্ষিণ হামসাদি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের সকলের মনোনীত সৎ যোগ্য মেম্বার পদপ্রার্থী, ন্যায় নীতিবান সমাজ সেবক, অন্যায়ের বিরুদ্ধে কঠোর প্রতিবাদী, গরিব দুঃখী অবহেলিত মানুষের প্রতিনিধি, হাজারো মানুষের প্রিয়জন, উন্নয়নকামী যুবনেতা, লক্ষ্মীপুর মক্কা হোটেলের স্বত্বাধিকারী, সফল ব্যবসায়ী, তরুণ সমাজ সেবক জনাব মোহাম্মদ ওমর ফারুক ভাই। ওমর ফারুক ভাইয়ের নির্বাচনী মার্কা নিরাপত্তার প্রতীক তালা মার্কা, তালা মার্কা।
চারিদিকে শুনি এবার তালা মার্কার জোয়ার।
ফারুক ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও খালা গো তালা মার্কার হবে জয়।
৭ নং ওয়ার্ডের সবাই মিলে একই সুরে কয় রে এবার ওমর ফারুক ভাই আল্লাহর নামে মেম্বার যেন হয়।
তালা মার্কার হবে জয়, ও ভাবি গো তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও ভাইয়া গো তালা মার্কার হবে জয়।
শ্রমিক ভাই বোন বেঁধেছে জোট, তালা মার্কায় দিবেই ভোট।
ওমর ফারুক ভাইয়ের সালাম নিন, তালা মার্কায় ভোট দিন।
উন্নয়নের সুযোগ নিন, তালা মার্কায় ভোট দিন। যোগ্য দক্ষ বেছে নিন, তালা মার্কায় ভোট দিন। মা বোনেরা সালাম নিন, তালা মার্কায় ভোট দিন। মুরব্বিগণ সালাম নিন, তালা মার্কায় ভোট দিন। যুবক ভাই বোনেরা সালাম নিন, তালা মার্কায় ভোট দিন। ২৮ তারিখ শুভ দিন, তালা মার্কায় ভোট দিন।
২৮ তারিখে শুভ দিন, তালা মার্কায় ভোট দিন। ৭ নং ওয়ার্ডের সকল ভোটার মা বোনেরা সালাম নিন, ওমর ফারুক ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
তালা মার্কা ৭ নং ওয়ার্ডের, তালা মার্কা জনগণের, তালা মার্কা উন্নয়নের, জয় হবে ফারুক ভাইয়ের।
যত তো আছেন ময় মুরব্বি ছোট বড় ভাই,
ফারুক ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
গরিব দুঃখীর খেটে খাওয়া মানুষের পাশে,
সুখে দুঃখে ফারুক ভাই থাকবে পাশে।
প্রার্থী মোদের
ফারুক ভাইয়া
জয়ের মালিক তুমি আল্লাহ।
আমাদের প্রিয় নেতা ফারুক ভাইয়াকে
ভোট দিবেন সবাই মিলে তালা মার্কাতে,
ফারুক ভাই সৎ মানুষ বলে সকলে।
দুর্নীতি হবে না তাকে মেম্বার বানালে। আপনাদের ভোটে যদি মেম্বার হয় গো দাদা,
সারা জীবন থাকবে পাশে ফারুক ভাইয়া কয়।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়।
তালা মার্কার হবে জয়, ও চাচি গো তালা মার্কার হবে জয়।
হিন্দু মুসলিম বেঁধেছে জোট, তালা মার্কাতে দেবে ভোট।
সুপ্রিয় ৭ নং ওয়ার্ডের সকল ভোটার মা বোনেরা, একটা কথা মনে রাখবেন, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়ন তো দূরের কথা, নিজের প্রয়োজনেও খুঁজে পাবেন না তারে। ভোট দিবেন ৭ নং ওয়ার্ডের সকলের মনোনীত যুব সমাজের অহংকার ওমর ফারুক ভাইয়ের তালা মার্কা দেখে দেখে, তাহলেই উন্নয়ন আর শান্তির ছোঁয়া পৌঁছে যাবে এই ৭ নং ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে। ওমর ফারুক ভাইয়ের মার্কা তালা মার্কা,
শান্তি সুখের মার্কা তালা মার্কা, যোগ্য ব্যক্তির মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা, গরিব দুঃখীর মার্কা তালা মার্কা, ন্যায়নীতির মার্কা তালা মার্কা, যুবক ভাই বোনদের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা।
৭ নং ওয়ার্ডবাসীর মার্কা তালা মার্কা, ২৮ তারিখের মার্কা তালা মার্কা।
তালা মার্কা তোমার আমার,
তালা মার্কায় আম জনতার,
তালা মার্কা জনগণের জয় হবে ইনশাআল্লাহ।
যোগ্য সাহসী নেতা উমর ফারুক ভাই, ৭ নং ওয়ার্ডে মেম্বার পদে তাকেই দেখতে চাই।
বড় মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেন না করেন উপকার। আকাশেতে পাখি ওরে তালা মার্কাই সবাই বলে।
হামসাদি ৭ নং ওয়ার্ডের মানুষ চমৎকার, উমর ফারুক ভাইকে মেম্বার বানাবে সবাই।
লক্ষ তারার মাঝে চাঁদের হাসি,
ফারুক ভাই মেম্বার হলে সকলে খুশি।
শিক্ষক শ্রমিক ব্যবসায়ী সবাই মিলে কয় রে পার,
ওমর ফারুক ভাই আল্লাহর নামে মেম্বার যেন হয়।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও চাচি গো তালা মার্কার হবে জয়।
মায়ের কোলে শিশুর হাসি, ফারুক ভাইকে ভালোবাসি।
চারিদিকে শুনি এবার তালা মার্কার জোয়ার,
ফারুক ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়।
তালা মার্কার হবে জয়, ও খালা গো তালা মার্কার হবে জয়।
মাগো তোমার একটি ভোটে তালা মার্কা এবারে যাবেই জিতে। দিকে দিকে একই শুনি ওমর ফারুক ভাইয়ের জয়ধ্বনি, সবার মুখে একটি কথা, ওমর ফারুক ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। দলমত নির্বিশেষে ওমর ফারুক ভাইয়ের তালা মার্কায় সবাই ভোট দিবেন এবার ভালোবেসে। ও গো মা, চাচি, খালা যান, আপনাদের ভোট বড়ই মূল্যবান। ফারুক ভাইয়ের তালা মার্কাতেই এবার করবেন দান। কৃষক, শ্রমিক, জেলে তাঁতি, শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী সকলেই বেঁধেছে জোট। ওমর ফারুক ভাইয়ের তালা মার্কাতেই এবার দিবেই ভোট। আল্লাহ তুমি মেহেরবান, ফারুক ভাইয়ের রেখমান। আল্লাহ তুমি দয়াবান, তালা মার্কার রেখমান। ইনশাআল্লাহ নিশ্চয়ই ওমর ফারুক ভাইয়ের তালা মার্কার এবার হবেই জয়। ৭ নং ওয়ার্ডের সকলের কাছে দিয়ে গেলাম ওমর ফারুক ভাইয়ের নির্বাচনী সালাম।
চারিদিকে শুনি এবার তালা মার্কার জোয়ার,
ফারুক ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও খালা গো তালা মার্কার হবে জয়,
৭ নং ওয়ার্ডের সবাই মিলে একই সুরে কয় রে এবার, ওমর ফারুক ভাই আল্লাহর নামে মেম্বার যেন হয়।
তালা মার্কার হবে জয়। ও ভাবি গো, তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়। ও ভাইয়া গো, তালা মার্কার হবে জয়।
শ্রমিক ভাই বোন বেঁধেছে জোর, তালা মার্কায় দিবেই ভোট।
রাত নাই দিন নাই, যখন ডাকি ঠিক তখনই পাই, সেই আমাদের ওমর ফারুক ভাই। তাই তো সবার কাছে তালা মার্কায় ভোট চাই।
মা বোনদের কাছে বলে যাই, তালা মার্কায় ভোট চাই। মুরব্বীদের কাছে বলে যাই, তালা মার্কায় ভোট চাই। যুবক ভাই বোনদের কাছেও বলে যাই, আরে তালা মার্কায় ভোট চাই। আমাদের দাবি একটাই, তালা মার্কায় ভোট চাই, আর কোনো দাবি নাই। তালা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
সকলের দোয়া নিয়ে আসছে ২৮শে এপ্রিল ২ নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ওমর ফারুক ভাইয়ের তালা মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ। অডিও উপস্থাপনায় আপনাদেরই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি SM Kamal Khan, Savar, Dhaka. Mobile number 01757982298।
তালা মার্কা তোমার আমার,
তালা মার্কায় আম জনতার,
তালা মার্কা জনগণের জয় হবে ইনশাআল্লাহ।
যোগ্য সাহসী নেতা উমর ফারুক ভাই, ৭ নং ওয়ার্ডে মেম্বার পদে তাকেই দেখতে চাই।
বড় মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেন না, করেন উপকার। আকাশেতে পাখি ওরে, তালা মার্কাই সবাই বলে।
হামসাদি ৭ নং ওয়ার্ডের মানুষ চমৎকার, উমর ফারুক ভাইকে মেম্বার বানাবে সবাই।
লক্ষ তারার মাঝে চাঁদের হাসি,
ফারুক ভাই মেম্বার হলে সকলে খুশি,
শিক্ষক শ্রমিক ব্যবসায়ী সবাই মিলে কইরে পার।
উমর ফারুক ভাই আল্লাহর নামে মেম্বার যেন হয়।
তালা মার্কার হবে জয়, জনগণ কয়, তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়। ও চাচি গো, তালা মার্কার হবে জয়।
মায়ের কোলে শিশুর হাসি, ফারুক ভাইকে ভালোবাসি।
চারিদিকে শুনি এবার তালা মার্কার জোয়ার।
ফারুক ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ।
তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়।
তালা মার্কার হবে জয়, ও খালা গো, তালা মার্কার হবে জয়।